পুরোটা কাটবে না।
কত লাগাতো একক দশক শতক লিখে একটা জিনিস।
একক দশক শতক হাজার, তাই তো?
হ্যাঁ
স্থানীয় মানে বিস্তার আর সংখ্যায় লেখা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোরা কি করবি এটা? পেপারে লাগাবি? দাঁড়া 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 দাঁড়া। তোরা কি করবি এটাকে? কি করবি?
এটা উপরে লাগাবো।
ওটা উপরে লাগাবি? আচ্ছা ঠিক আছে। দেবো। এটা কি করবি এবার?
এইটা আবার এইটার মধ্যে লাগাবো যাতে শক্ত হয়।
ওইটা যাতে শক্ত হয় তার জন্য লাগাবি, তাই তো?
হ্যাঁ
ওটাকে শক্ত করার জন্য লাগাবে, তাই তো ওটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কত করে গুনছিস সেটা?
চার ঘর করে।
চার সেমি করে, তাই তো?
ওই যে লম্বা দাগটার ওখান থেকে, এই যে এইটা ওখানটায় না, একটু নিচে
চার সেমি, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ চার সেমি। ওটা করো, ওটা করো, ওটা করলে হবে, করো।
ওইটা লম্বা দাগটা না, ওইটার ওখানটায়
হ্যাঁ ডাক টানো, হ্যাঁ ডাকটা ভেরি গুড। এবার সোজা করে স্কেল টেনে দাও,
সোজা কর, তারপর স্কেল দিয়ে তারপর আমি
ডাকটা সোজা টানো।
ও এটা একজন
এ অর্ণব, এখানে কি লিখবি বল? এখানে কি করবি বল? এখানে কি করবে?
এখানে একক দশক।
হ্যাঁ একক দশক তো উপরে লিখবি, এখানে কি লিখতে?
স্যার এখানে জিরো থেকে দশ
এক দুই তিন চার।
হ্যাঁ জিরো জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা লিখবো, তাই তো আমরা?
পর্যন্ত লিখবো। হুম, দাঁড়াও আরেকটা করি।
হুম ঠিক আছে, গুড। এটা কি করছে রে? কি করছে এটা?
স্যার সংখ্যা লিখছি।
সংখ্যা লিখছো?
হ্যাঁ,
আচ্ছা, কত থেকে কত লিখবা?
জিরো থেকে নয়।
জিরো থেকে নয়।
জিরো থেকে
নয়।
নয়
নয়, বাহ ভেরি গুড।
নয়
শুধু একটাতে লিখবে না সবকটাতে লিখবে?
সবগুলোতে।
সবগুলোতে লিখবে, গুড। স্যারও প্রচণ্ড ব্যস্ত, আমি চোখে দেখতে পাচ্ছি না, তাই হাত দিতে পারলাম না।
একজনকে বলো।
এগুলো কী করছিস? আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইখানেও লাগিয়ে দিতে হতো।
ও প্রথমে কি আছে?
হুম হ্যাঁ,
প্রথমে একক বসিয়েছিস না?
একক,
তারপরে
দশক,
দশক,
তারপরে
শতক, হাজার।
শতক, হাজার।
তারপরে হাজার। হাজারের পরে কি জানিস?
হ্যাঁ, তারপরে লাখ লাখ,
হাজারের পরে কি জানিস? অযুত আছে, অযুত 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 আছে, অযুত আর অযুত আর এটা পরে বসাবো, ঠিক আছে? অযুতটা
অযুত নিযুত, তারপরে লক্ষ হাজার।
হ্যাঁ লক্ষ আছে, তাই না?
চলো,
লক্ষ কোটি,
লক্ষ কোটি আগে না, অজুত এই ভুল হয়ে গেল, ঠিক আছে পরে শিখে যাবে।
কোটি লক্ষ, কোটি লক্ষ।
তাহলে তোমরা একটা বানিয়ে ফেললে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার সব নাম বলো।
অন্বেষা, ঈশিতা মানে মন্ডল, বিট্টু মন্ডল, অর্ণব সরকার, ধ্রুব তরফদার, রিঙ্কি ভৌমিক।
রিঙ্কি তো পাঁচ হাজার তিনশত তেতাল্লিশ, তাহলে পাঁচ হাজার চলে যাও, তিন শত
পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ, সাতচল্লিশ, তিনে তিনে
তেতাল্লিশ, তেতাল্লিশ মানে কত হয়?
চার তিনে
গুড, ভেরি গুড। এবার তোমাকে যদি বলা হয় তিন হাজার বাহান্ন, তিন হাজার বাহান্ন বলেছি, তিন হাজার বাহান্ন,
আরে তিন হাজার বাহান্ন ওইভাবে না,
তিন হাজার বাহান্ন, এই তো ভেরি গুড, হাত তুলে দাও। বানালাম একক দশক শতক হাজার।
শতক হাজার,
তাহলে তোমাকে যদি বলা হয় যে সাত হাজার করো, সাত হাজার করো,
সাত হাজার
আস্তে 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 করো, আস্তে আস্তে করো, আঠা উঠে যাবে। সাত হাজার দুশত
একবার অর্ণব করুক, তারপরে দুইশত
ছাপান্ন,
ছাপ্পান্ন, এই যে ছাপ্পান্ন, শুধু ছয় ছয়, এটা ছয়, দুই তো করি। এবার sir আমি
good, very good, very good. Tarakganj G S F school, primary school, Kathalia, Nadia. তো আমরা ক্লাস থ্রি ছেলেপেলেদের দিয়ে নিয়ে একটা টিএলএম বানিয়েছি, একক দশক শতক হাজারের কনসেপ্ট। তো এটা কে করবে?
আমি বিট্টু মণ্ডল, Class three.
তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো? Class three. Sir আমাদের হেড স্যার বলছে একটা সংখ্যা কত বলবেন?
সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ।
সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ করো, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো ও
ভালো করে দশ হাজার পাঁচশো করো, পঁয়ত্রিশ করো। গুড, ভেরি গুড, বাহ, হাত লাগাও, হাত তালে। অর্ণব, তুমি যদি ক্লাস থ্রিতে পড়ো, এবার স্যার যেটা বলছে সেটা করো,
হুম
হ্যাঁ, আচ্ছা, এবার অন্য করো, পাঁচশো এক করো, পাঁচশো এই পাঁচশো এক।
শূন্য দিয়ে বলো একটা, হাজার, শুধু পাঁচশো এক,
পাঁচশো
হ্যাঁ, পাঁচশো এক,
পাঁচশো এক করো।
পাঁচশো
পাঁচশো এক,
পাঁচশো
পাঁচশো এক।
গুড। তাহলে হাত, তাহলে হাত, তাহলে হাজারের ঘরটা কত হবে বলো?
এই হলো না, হাজারের ঘরটা কে করবে? কত হবে?
হাজার শূন্য, হাজার ঘরটা শূন্য।
হ্যাঁ,
হ্যাঁ, গুড। করবে, চলে এসো।
রিঙ্কি
পারলি?
এবার ঈশিতা করবে, করো ন হাজার নশো নিরানব্বই,
হ্যাঁ, সব থেকে বড় যেটা করা যাবে।
ন হাজার নশো নিরানব্বই করো।
ন হাজার
নশো নিরানব্বই, নশো নিরানব্বই।
নশত নিরানব্বই করো। উপর টানো, উপর টানো, আস্তে আস্তে টানো। নয় শত
উপর দিয়ে টানবি, উপর দিয়ে টান।
উপর টানো, আস্তে আস্তে টানো। গুড।
হ্যাঁ
এটাই হচ্ছে চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা।
বড় সংখ্যা।
মনে থাকবে? কত বললাম? চার অঙ্কের বড় সংখ্যা
চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হলো নয়শো নিরানব্বই, মানে নয় হাজার নয়শো নিরানব্বই।
এক ন হাজার নশো নিরানব্বই। গুড, ভেরি গুড, হাত তালি দাও।
হ্যাঁ, আর দশ হাজার।